সালে যখন আওয়ামী লীগ সরকার গঠন করে তখন ঋণ খেলা ছিল বাইশ হাজার কোটি টাকা আজকে আপনার বাংলাদেশ ব্যাংক হিসাব অনুযায়ী এক লক্ষ আশি হাজার কোটি টাকা আজকে ঋণ খেলাফি ঋণ খেলাফি ধরতে পারেন না ঋণ নিয়ে বিদেশে চলে যাবে পাচার হয়ে যাবে এই দেশ থেকে ডলারের ক্রাইসিস কেন ক্রাইসিস ওই সমস্ত খেলাফি ঋণ যারা নেয় এবং যে সমস্ত বড় বড় রাগব বল যারা অবৈধ টাকা আর্ন করে তারাই দেখা যায় যে আমাদের ডলার যখন আসে ডলার গুলি কিনে পাচার করে আপনি মাননীয় অর্থমন্ত্রী এর আগেও বহুবার আপনার জায়গায় যিনি ছিলেন এক মিনিট শেষ করবেন কথাই শোনেন না উনি কথা শুনতেন না বুবা ছিলেন অন্তত আপনি আপনার কাছে অনুরোধ করবো এই সমস্ত অনিয়মগুলি বন্ধ করেন এবং আপনার কাছে বিনীতভাবে অনুরোধ যে সমস্ত ব্যক্তি বাংলাদেশের সে ব্যবসায়ী হোক আমলা হোক এমপি হোক রাজনৈতিক নেতা হোক দুবাই মালয়েশিয়া কানাডা আমেরিকা ইউরোপে এই যে ফ্ল্যাট কিনেছে বাড়ি করেছে মার্কেট করেছে হোটেল করেছে এইগুলি একটু তদন্ত করে এইগুলি ফ্রি না আনতে পারলেন আইডেন্টিফাই করেন যে এই লোকগুলি এই টাকাগুলি পাচার করেছে একটু দয়া করে আপনার যারা সচিব আছে যারা কর্ম যারা ধরনের কিছু কর্মচারী আছে কাজ করে আপনার মন্ত্রালয়ে তাদের কাজে লাগান সৎ পথে এবং আপনার এই অনিয়মের কারণে কিন্তু আমি প্রতিবাদ হিসাবে আপনার এই যে আজকে দাবি থেকে পাঁচশো টাকা হ্রাস করার জন্য প্রস্তাব করেছি মাননীয় অর্থমন্ত্রী আমি এর আগে বলেছি যে চারটা ইনগ্রেডিয়েন্টস আছে বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী কোনো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কোম্পানির লোনের ইন্টারেস্ট মকুফ করার চারটার মধ্যে একটা ইনগ্রিডিয়েন্টস নাই এরকম প্রতিষ্ঠানের কয়েকশো কোটি টাকা এক্সিম ব্যাংকের মালিক তার প্রতিষ্ঠানে কয়েকশো কোটি টাকা মকুফ করে দেওয়া হয়েছে এগুলি কি এই ধরনের এই আপনার এই প্রতিষ্ঠান অর্থ বিভাগ এই ধরনের কাজগুলি যদি তারা এই কন্ট্রোল না করতে পারে সুপারভাইজ না করতে পারে নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে আপনি টাকা জনগণ টাকা খরচ করে লাভটা কি দরকার থাকে তার চেয়ে বরং চুপচুপ থাকাই ভালো এই ব্যাংক থেকে যা যা ইচ্ছা মতো নেওয়া যত পারে লুটপাট করো মানমন্ত্রী টাকা খরচ করেন সমস্যা নাই তবে জনগণের টাকা যে লুটপাট হচ্ছে এবং ব্যাংকগুলি যে অনিয়ম হচ্ছে আপনার আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থ মন্ত্রালয়ের তারা বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের সুপারভাইজ করে সুপারভাইজটা কি সুপারভাইজ করে আপনি কি জবাব দিতে পারবেন পি হালদার সাড়ে তিন হাজার কোটি টাকা নিয়ে সে চলে গেল বিদেশে জনতা ব্যাংক থেকে একজন কাস্টমার এক হাজার কোটি টাকা লোন নিয়ে চলে গেল মাননীয় স্পিকার আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে বলবো যে বাংলাদেশ ব্যাংক তারা বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের তারা লোন নেওয়ার পরে সুদ মকুফের দরখাস্ত করে একটি প্রতিষ্ঠান আমি এর আগে পার্লামেন্টে বলেছি তারা প্রায় বাইশশো কোটি টাকা সুদ মকুব করে নিল একজন কৃষকের পঞ্চাশ হাজার টাকার লোনের জন্য তাকে অ্যারেস্ট করা হয় এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগ বিষয়ে আলোচনা উত্থাপন কল্পে হিসাবের খাতা একশো বারো আর্থিক প্রতিষ্ঠান বিভাগ শিরোনাম নয় নং দাবিতে পাঁচশো টাকা হ্রাস করা হোক মানে স্পিকার এটা আসলে আমার একটা প্রতিবাদ প্রতীকী প্রতিবাদ বলতে পারি স্পিকার মানে অর্থমন্ত্রী মহোদয় তার মন্ত্রণালয়ের অধীন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের যা বাজেটে ছিল তার চেয়ে অতিরিক্ত আরো প্রায় কোটি টাকা তিনি খরচ করেছেন সেটাই আজকে যাতে মঞ্জুর করা হয় সেই জন্য তিনি এই দাবিটা উল্লেখ করেছেন মানে স্পিকার আমার প্রশ্ন হলো মাননীয় আপনার মাধ্যমে মানে অর্থমন্ত্রী মহোদয়ের কাছে যে আর্থিক প্রতিষ্ঠানের যে কাজ তার মধ্যে একটা বড় কাজ হলো ব্যাংকিং ডিভিশনকে সুপারভাইজ করা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে